অনেকের মন গড়া মতো ইচ্ছে মতো একটা কিছু বলে দিলেই কমিশন হয়ে যাবে, কারণ এমন অনেক মানুষ আছে কমিশনকে পাত্তাই দেয় না, কমিশনকে নিয়ে ভাবেই না, চিন্তাও করে না। এমনকি ইতালিতে আসার পর 14-15 লক্ষ টাকা খরচ করে তারা ইতালিতে আসে ঠিকই, কিন্তু সামান্য ওইটুকু তারা দিতে চায় না। তার মধ্যে কমিশন পজিটিভ হওয়ার জন্য একটু চিন্তা ভাবনা করে একটি হিস্টোরি বলা, যে মন গড়ার মধ্যে একটা কিছু বলে দিলাম, আমার সৎ ভাইয়ের সমস্যা, আমি ঋণগ্রস্ত, আমি ব্যাংক থেকে লোন তুলেছি, এগুলো এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু আপনার ইচ্ছা মতো বলে দিলেন। বলে দিলেই কি পজিটিভ আসবে? না, মন গড়ার মতো ইচ্ছা কিছু বলে দিলেই পজিটিভ আসবে না। আমি হাজারবার বলি, বারবার বলি, যারা এই পথ দিয়ে ভূমধ্যসাগর বা আপনারা বিভিন্ন ক্রোয়েশিয়া, আলবেনিয়া, লিবিয়া বিভিন্ন পথ দিয়ে যারা এসেছেন, প্লিজ আপনারা দয়া করে আসার সাথে সাথে এত লক্ষ টাকা খরচ করে আপনি জীবনে মোড় ঘুরে যেতে পারে। যদি কমিশনে 2 ঘন্টা পজিটিভ, কিন্তু আপনি লাইফটাই চেঞ্জ হয়ে যেতে পারে। আপনি যখন ডিরেক্ট হয়তো 3 ক্যাটাগরির যে কোনো একটি কার্ড পাবেন আপনি, তাই না? আমাদের মধ্যে রেগুলারিটি পাবেন। তো কথা হচ্ছে আপনারা কিছু টাকা খরচ করে উকিলের কাছে যাবেন, পরামর্শ নেবেন, কারণ উকিলের কাছে যাওয়া অর্থ হচ্ছে আপনি অনেক কিছু জানায়। আমি আজকে যে কমিশনে কাজ করে আসলাম সেটা বিন্দু পরিমাণ কোনো প্রকার আইডিয়া নেই। তো আজকে আমি বলবো যে এটা আপনারা আজকে যে ছেলেটা ভুল করেছে সেটা ভুল আপনারা যাতে না করেন, এই ভুলটা কী করেছে সেটা বলবো। সাথে আপনাদেরকে বলবো মন গড়া ইচ্ছা মতো কোনো কিছু বললেই হবে না, এবং কোন কোন জিনিসগুলো হিস্ট্রির পাশে সরকার বর্তমানে প্রায়োরিটি দিচ্ছে। আর আরেকটিতে বলবো আমি যে একটি ছেলে, যে ছেলেটা আজকে একটি ভুল করেছিল, কিন্তু সেই ভুলটাই তার জীবনে ভালো একটি পজিটিভ কিছু আসতে পারে। সেটা কীভাবে আমি বলবো, এবং সেটা নতুন একটি আইন, আর সেটা আপনারা চাইলে প্রয়োগ করতে পারেন, নিজেরা ট্রাই করতে পারেন। ওকে, আমি চাই আমার একটি পরামর্শের মাধ্যমে আমার কোনো ভাই যদি কেউ পজিটিভ পেয়ে থাকে তার আত্মার রুহ দোয়া আমি পাবো। যাই হোক, তবে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, সেটি হচ্ছে আজকে থেকে আমি আর এত ভিডিও দিব না। যে আমি ভেবে নিচ্ছি যে এই ভিডিওর কাজটা আস্তে আস্তে আমি ছেড়ে দিব, কারণ আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু শেয়ার দেন না। কারণ আপনাদের শত শত বন্ধু বান্ধব আছে, এই পথে এসেছে, আসছে বা ইতিমধ্যে আসার প্ল্যান করছে, প্লিজ আপনারা এগুলো শেয়ার দিবেন। দেখুন, আমার নিজের জন্যে নয়। যাই হোক, অনেক বকবক হলাম। সেটি হচ্ছে ছেলেটা যে ভুল করেছিল, ভুলেও আপনারা এই ভুলটা, এটা আপনাদের নিজেদের ব্যাপার। তবে প্রথমেই কমিশনের শুরুতে যদি আপনি যে funzionario, অর্থাৎ যে আপনাকে জিজ্ঞেস করবে প্রশ্নগুলো, সে যদি আপনাকে, আপনি যদি সরল মনে বলে দেন যে আমি কাজ করি, এবং সে কিন্তু জিজ্ঞেস করবে কি কাজ করে, সেটা ন্যারো কিনা, ন্যারো মানে পাগামিতি ছাড়া, কন্ট্রাক্ট ছাড়া কিনা। তো যদি সে জানতে পারে হ্যাঁ কন্ট্রাক্ট ছাড়া কাজ করছেন, তখন কিন্তু আপনার জন্য খারাপ হবে, বা যে মালিকের জন্য করছেন সে মালিকের জন্যও কিন্তু খারাপ হতে পারে। যেমন সে জিজ্ঞেস করবে কোথায়, কোন মালিক, A to Z সে জিজ্ঞেস করবে, সেখান থেকে কিন্তু আপনাকে অনেক কিছু তারা উৎসাহিত করবে, এবং এমনকি তারা অনেক কিছু জেনে তারা রেখে দিবে। আপনারা রেখে দিলে আপনার প্রবলেম হবে না, হবে যে মালিকের আন্ডারে কাজ করছেন তার নামে কিন্তু কেসও হতে পারে। এই ব্যাপারে আপনারা অনেক সাবধান হন ভাইয়েরা, আপনারা নিজেরা এই কাজ করবেন না, কন্ট্রাক্ট ছাড়া নেরো কাজ করবেন না। আর যদিও করে থাকেন, ভুলবশত করে থাকেন, যদি কমিশনে আপনারা যান সেগুলো বলবেন না, কারণ আপনি কিন্তু এটা জানা উচিত যে এটা ওই মানুষের ক্ষতি হতে পারে। আর যদি আপনি ইচ্ছে মতো ক্ষতি, ইচ্ছে করে যদি ক্ষতি করতে চান, তাহলে হচ্ছে ভিন্ন কথা, সেটা আরেকটি ভিডিওতে বলবো। তবে আপনারা এই কাজ করবেন না। বর্তমানে এই ব্যাপারগুলো এত সচেতন তারা হয়েছে এবং বিভিন্ন সেক্টর খুলে দিচ্ছে, বিভিন্নভাবে কাজ করেছে এবং বিভিন্নভাবে হাতে নাতে ধরেছে। ইতিমধ্যে কিন্তু যেটাকে বাংলা ভাষায় বলে বর্তমানে খেলা শুরু হয়ে গেছে বিভিন্ন শহর থেকে, যেমন মিলান, রোম, নাপোলি, এগুলো থেকে যেগুলো ইতালিয়ানদের পাশাপাশি বাঙালিদের পাশাপাশি যারা ইতালিয়ান উকিল বা বিভিন্নভাবে যারা এগুলো সংযুক্ত দুই নম্বর যে অন্য পথ যারা ব্যবহার, যেটাকে বলে 2 নম্বর রাস্তা অবলম্বন করে যারা জীবিকা নির্বাহ করছে বা কোনোভাবে এগুলোর সাথে সম্পৃক্ত, তাদেরকে কিন্তু হাতে নাতে ধরে তারা শাস্তির ব্যবস্থা করছে। সেটা হোক ইতালিয়ান, সেটা হোক বিদেশি, সেটা হোক যেমন এগ্রিকালচার, আমার নিজের চোখে দেখা এগ্রিকালচার সেক্টর কিন্তু এটা বড় একটি সেক্টর। তো আপনারা যারা কাজ ডকুমেন্ট ছাড়া বা 2 মাস দিবে যদি লাভরও ছাড়া এগুলো যারা যাচ্ছেন, বি কেয়ারফুল, আপনারা নিজেরও সচেতন হবেন, কারণ আপনাদের ডকুমেন্টের উপরে কিন্তু এটা হাতে নাতে ধরা পড়লে সমস্যা হতে পারে। সো এবং যার কাজ করছেন তারও কিন্তু ক্ষতি হতে পারে। তো আর ইচ্ছে মতো আপনার প্লিজ যে যার মতো সময় আপনারা এটা নিয়ে সময় ব্যয় করেন, কোন হিস্ট্রি বলবেন, কী ধরনের হিস্ট্রি, কী ধরনের আর আপনারা ফেস করতে পারেন, কিটা কোনটা দিলে পজিটিভ হবে, কারণ সবাই জানে এগুলো মিথ্যা কথা। তারপরে এই মিথ্যা কথা কিন্তু আপনার এই 2 ঘন্টার পজিটিভ কিন্তু আপনার লাইফটা ঘুরিয়ে দিতে পারে, আপনার জীবনটা চেঞ্জ করে দিতে পারে। আরে এত লাখ টাকা খরচ করে এসে যদি আপনারা 2 ঘন্টার জন্য না শ্রম দেন, তাহলে কি আপনাদের কি পজিটিভ যদি না আসে অনেক বড় হয় হেনস্থা। সো আমি বলবো প্লিজ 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 মন গড়ার মতো হিস্ট্রি না দিয়ে সুন্দর পার্টিকুলার এবং ভালো সুন্দর যেটা অ্যাকসেপ্টেবল, আনকমন এবং 8 শ্রেণীর ভিতরে যেগুলো আমি একবার আমার ভিডিওতে বলেছি সেগুলির ভিতরে যদি হয় তাহলে অবশ্যই আপনার পেয়ে যাবেন। ভালো কিছু চিন্তা করেন, এগুলি নিয়ে আপনার সময় দেন। আপনি এসে কি করেন কাজকর্ম, আপনাদের অনেকে এমন ক্ষুধা দেখে আসার সাথে সাথে কাজকর্ম করতে চায় বৈধ অবৈধ উপায়ে, কাগজের প্রতি কারো কোনো মাথা ব্যথা নেই, এটার প্রতি আপনি প্রায়োরিটি দেন। কারণ আমি সচরাচর বলে থাকি ভাই দেখুন আপনাদের কাগজ হচ্ছে একটি সন্তানের পরিচয় হিসেবে বাবা এবং মা দুজনেই, তেমন কাগজ হচ্ছে বাবা, আর এদেশে একটি কাজ বা কাজ হচ্ছে আপনার মা বা যেটি হোক, তো আর সাথে সাথে হচ্ছে ভাষা। হ্যাঁ, এখন বলছি যে আপনাদের হিস্ট্রির পাশাপাশি কোনগুলো সরকার দেখে। ফার্স্ট অফ অল আজকে যে ক্লায়েন্ট ছিল বা আজকে যে ছেলেটা ছিল সে কিন্তু কাজের বুস্তা পাকা, কাজের কন্ট্যাক্ট দেখাতে পারেনি, এমনকি ভাষাটা। সো আপনারা ভাষার দিকে তো অবশ্যই অবশ্যই আপনারা যত্ন নেবেন, খেয়াল করবেন এবং কিছুটা উত্তর দেওয়ার চেষ্টা করবেন কমিশনে। আর যদি ভালো পারেন অবশ্যই যেটা পারবেন সেটাই আপনারা উত্তর দিবেন, এতে দুভাষী কিচ্ছু বলা করার নেই, বরং আপনার সামনে যে প্রশ্ন করবে সে যদি এগুলো শুনে দেখে যে আপনার কাছ থেকে ইতালি সরকার ভবিষ্যতে ভালো কিছু আশা করে, সে অবশ্যই খুশি হবে। ইতালিয়ান ভাষাটা সবার শেষে অনেক গুরুত্ব দেয় তারা, ইতালিয়ান ভাষা নিয়ে তারা অনেক কথা বলে, সেটা আমার এই এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করলাম। সো আপনারা এটার দিকে খেয়াল করবেন। সেটা হচ্ছে স্ত্রীর পাশাপাশি তারা কাজ দেখে, বুস্তা পাকা দেখে, এবং আরেকটি কথা আপনাদের যে হসপিটালিতা, কোথায় জীবনযাপন করেন সেটা হোক রেসিডেন্ট, সেটা হোক হসপিটালিতা, এগুলোর দিকেও কিন্তু আপনারা গুরুত্ব দিবেন, অনেক অনেক ইম্পর্টেন্ট। এবং পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে ভাষা, হিস্ট্রির পাশাপাশি আপনি এগুলো গুরুত্ব দিবেন। আর এই সবগুলো যদি থাকে হিস্ট্রির পাশাপাশি এগুলো যদি হয় অবশ্যই আপনাদের পজিটিভ আসবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।